তোমরা ইতোমধ্যে তোমাদের অনেকের কলেজে অ্যাপ্লাইও শুরু করে দিয়েছো এবং তোমাদের রেজাল্টও ইতোমধ্যে পাবলিশড হয়ে গিয়েছে এবং তোমরা অনেকের রেজাল্ট আশানুরূপ না হওয়ার কারণে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং বোর্ড চ্যালেঞ্জের যে বিস্তারিত টপিকগুলো নিয়ে থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। তোমরা অনেকেই দুশ্চিন্তা করছো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসলে কি পরিবর্তিত হয় অথবা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যে পরিবর্তিত হয় সেই রেজাল্টটা কবে দিবে, এই ধরনের দুশ্চিন্তা তোমাদের মাথায় কিন্তু ঘুরপাক খাচ্ছে। তাই তোমাদের জন্য আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to H D News and stay with us. So তোমাদেরকে যদি প্রথমত এখানে তোমাদের একটি নোটিশ প্রকাশ করা হয়েছিল বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে। সো তোমাদের বোর্ড চ্যালেঞ্জ সো তোমাদের বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে যে নোটিশটি প্রকাশ করা হয় সেটি ছিল আবেদন করার সময় দিয়েছিল তেরো তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ থেকে উনিশ তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ পর্যন্ত এবং তোমরা অনেকে টেলিটক সিমের মাধ্যমে এখানে আবেদন করেছো এবং তোমরা এখন জানতে চাও যে তোমাদের রেজাল্ট কি পরিবর্তিত হবে এবং তোমাদের রেজাল্ট কখন বা কবে দিবে। সো তোমাদের রেজাল্ট কিন্তু এক মাসের মধ্যে তোমাদের যে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যেভাবে রেজাল্ট দেখেছিল ঠিক সেইভাবে তোমরা এক মাসের ভেতরে তোমাদের রেজাল্ট পেয়ে যাবে এবং তোমরা সেভাবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নম্বর দিয়ে তোমরা রেজাল্ট দেখতে পারবে। আমি যদি তোমাদেরকে আমি তোমাদেরকে গত বছরের একটি পিডিএফ যদি দেখাই, দেখো এখানে প্রচুর শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু পরিবর্তিত হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছ যে এটি একটি ঢাকা শিক্ষা বোর্ডের একটি রেজাল্ট পরিবর্তন হওয়ার পিডিএফ। সো এখানে দেখতে পাচ্ছ বাংলা এ মাইনাস থেকে এ এসেছে এবং ফোর পয়েন্ট এইট থ্রি হয়েছে, বি থেকে এ মাইনাস এইট থ্রি থেকে এইট নাইন হয়েছে, ফোর পয়েন্ট ফোর ফোর থেকে ফোর পয়েন্ট ফাইভ জিরো হয়েছে। এরকম অসংখ্য রেজাল্ট তোমরা এখানে দেখতে পাবে। তোমাদেরকে এখানে অসংখ্য রেজাল্টের মধ্যে আমি যদি তোমাদেরকে দেখাই, বি থেকে এ মাইনাস, এ মাইনাস থেকে A, Bangladesh and global studies, mathematics এবং অসংখ্য সাবজেক্টের রেজাল্ট কিন্তু পরিবর্তিত হয়েছে এবং রেজাল্ট কিন্তু এক মাসের মধ্যে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আগামী মাসের বারো তারিখ অথবা তেরো তারিখ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এবং যে নম্বর থেকে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছিলে টেলিটক সিমের মাধ্যমে যে নম্বরটি দিয়েছিলে সে নম্বরে এস এম এসের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই তোমরা এই বিষয়গুলো নিয়ে দুশ্চিন্তা না করে তোমরা যে টুকু রেজাল্ট তোমরা পেয়েছো এখন আবেদন না করে তোমরা যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে অথবা অপেক্ষা করতে পারো, অথবা যাদের রেজাল্ট ভালো আছে তারা আবেদন করে ফেলতে পারো। তোমাদের কিন্তু এখানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অবশ্যই যারা আর কনফিডেন্ট আছে যে আমার রেজাল্ট পরিবর্তন হবে তাদের কিন্তু অবশ্যই রেজাল্ট পরিবর্তন হবে, কারণ অনেক শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু পরিবর্তিত হয়। এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তিত হয়েছে। তাই তোমাদেরও দুশ্চিন্তা করার কিছু নেই, যদি তোমাদের ভাগ্যে থাকে তাহলে অবশ্যই তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।